16 থেকে 24শে নভেম্বর পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন শহরে ঘুরবে champions trophy. সেই ট্রফি যাওয়ার কথা ছিল স্কারদু, মুরি এবং মুজফ্ফরাবাদে। এই তিনটি শহর পাক অধিকৃত কাশ্মীরে। পিসিবি এই তালিকা জানানোর সঙ্গে সঙ্গে আপত্তি করে ভারতীয় ক্রিকেট বোর্ড। তারপরেই আইসিসি জানিয়ে দেয় যে পাক অধিকৃত কাশ্মীরে যাবে না ট্রফিটি। ইসলামাবাদে পৌঁছে গিয়েছে champions trophy. বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় চূড়া কেটুতে যাবে সেই ট্রফি। যদিও লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডিতে ট্রফি নিয়ে যাওয়া হবে না, সেখানে প্রচুর কুয়াশা, সেই কারণেই ট্রফি নিয়ে যাওয়া হবে না এই তিন শহরে। তবে পাকিস্তানে ট্রফি ট্যুর হচ্ছে বলেই যে সেখানে champions trophy হবে এমনটা নয়। আগামী বছর ফেব্রুয়ারি মার্চে পাকিস্তানে হওয়ার কথা champions trophy প্রতিযোগিতাটি। সেই কারণেই পাকিস্তানের বিভিন্ন শহরে ট্রফি ট্যুরের আয়োজন করেছিল পিসিবি। গত বছর একদিনের বিশ্বকাপের সময় যেমন ভারতের বিভিন্ন শহরে ট্রফি এসেছিল, কলকাতাতেও ট্রফি এসেছিল সেই সময়। আগামী বছর পাকিস্তানে champions trophy হওয়ার কথা, যদিও তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। পাকিস্তানে গিয়ে ভারত champions trophy খেলতে রাজি নয়, ফলে champions trophy হাইব্রিড মডেলে হওয়ার কথা শোনা যাচ্ছিল। সেক্ষেত্রে বেশিরভাগ ম্যাচ পাকিস্তানে হলেও ভারতের ম্যাচগুলি নিরপেক্ষ কোনো দেশে হতে পারে। যদিও পাকিস্তান এই মডেল মানতে রাজি নয়। এমন হলে champions trophy না খেলার হুমকিও দিয়েছে তারা। ৮টি দল খেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কিন্তু সমস্যা তৈরি হয়েছে ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক সমস্যার কারণে। champions trophy বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই পাকিস্তান ১,৭০০ কোটি টাকা খরচ করেছে। করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডিতে স্টেডিয়াম সংস্কারের কাজ করছে তারা। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফিকে মাথায় রেখেই এই কাজ করা হচ্ছে। নভেম্বরেই চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করার কথা আইসিসির। শোনা যাচ্ছে 19শে নভেম্বর থেকে শুরু হবে champions trophy. ফাইনাল হতে পারে 9 মার্চ। সূচি ঘোষণা হলেও সেখানে কোন মাঠে খেলা হবে তা হয়তো লেখা থাকবে না। সব ম্যাচ পাকিস্তানে না হলেও লাহোর, রাওয়ালপিন্ডি এবং করাচিতে কিছু ম্যাচ রাখা হবে। অন্যদিকে পিসিবি জানিয়েছিল, ভারতীয় ক্রিকেট বোর্ডকে লিখিতভাবে জানাতে হবে কেন তারা পাকিস্তানে যাবে না। সেই চিঠি বিসিসিআই দেবে। সেখানে ৫টি বিষয়ের উল্লেখ থাকবে। প্রথম, সীমান্তে সন্ত্রাস। ভারত এবং পাকিস্তানের সীমান্তে যে সন্ত্রাসের ঘটনা ঘটে তার উল্লেখ করবে বোর্ড। দ্বিতীয়, বিসিসিআই মনে করে পাকিস্তানে গেলে রোহিত শর্মা, বিরাট কোহলিরা লক্ষ্য হবেন পাক জঙ্গিদের। তৃতীয়, পাকিস্তানে শ্রীলঙ্কার ক্রিকেট বাসে আক্রমণ করেছিল জঙ্গিরা, সেই উদাহরণ দেবে বোর্ড। চতুর্থ, 26/11 জঙ্গি আক্রমণের পর থেকে ভারতে এই ধরনের যে ঘটনা ঘটেছে তার উল্লেখ থাকবে। পঞ্চম, গত এক বছরে ভারতে যে যে জঙ্গি আক্রমণ হয়েছে তার উল্লেখ থাকবে।